আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। আর আমি এই লাউটা প্রেশার কুকারে রান্না করেছি। রেসিপিটা খুবই সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এরপরে এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া এবং জিরা বাটা পরিমাণে ১.৫ চা চামচ। এরপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সব মশলা দিয়ে তারপরে খুব ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে আমি কীভাবে করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর একটু ভালোভাবে কষানোর জন্য। এরপরে মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখানে আমি ছোট চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি শুধু মাথার অংশটা ফেলে দিয়েছি, যেহেতু এটা ছোট চিংড়ি তাই পুরোপুরিভাবে বাছার দরকার নাই, শুধু মাথার অংশটা ফেলে দিলেই হবে। এরপরে চিংড়িটাকে এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চিংড়ি কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি প্রেশার কুকারে লাউ রান্না করার জন্য আমি লাউটাকে রেডি করে নিচ্ছি। এখানে প্রেশার কুকারের মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে লাউ ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউটা একটু পরিমাণে বেশি হওয়াতে এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ দিয়ে তারপরে এখানে আমি যে চিংড়িটাকে কষিয়ে রেখেছিলাম সে চিংড়ি দিয়ে দিচ্ছি। লাউয়ের পরিমাণটা একটু বেশি হওয়াতে প্রথমে অল্প পরিমাণ প্রেশার কুকারের মধ্যে দিয়েছি। এরপরে কষিয়ে রাখা যে চিংড়ি মাছ ছিল সে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লাউ আর চিংড়ি মাছ। এরপরে একটু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রথমে একটা সিটি আসার পরে তারপরে বাকি লাউগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি চিংড়ি মাছের সঙ্গে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মিশিয়ে নিয়েছি। এরপরে পুরোপুরি রান্নার জন্য এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ সবুজ এবং পাকা কাঁচামরিচ লালটা দিয়ে দিয়েছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, এর জন্য এভাবে করে দেয়া। এরপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি একবারে। এখানে সব কিছু একবারেই দিয়ে দিয়েছি, যেহেতু প্রেশার কুকারে ছিটি দিতে হবে, আর ছিটি দেওয়ার পরে আর কোনো কিছু দেওয়ার দরকার হবে না এর জন্য। এরপরে যে চিংড়ি মাছ কষিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম। এরপরে ফাইনালি এই যে ছিটি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে কিন্তু বেশি ছিটি লাগেনি, আর লাউটা একটু শক্ত হওয়াতে একটু বেশি পরিমাণে ছিটি লেগেছে। যেখানে একটা লাগতো সেখানে কিন্তু দুইটা পরিমাণ ছিটি লেগেছে। এই যে ইতিমধ্যে আমার লাউ রান্না করা হয়ে গিয়েছে প্রেশার কুকারে। দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে লাউ রান্নাটা। প্রেশার কুকারে লাউ রান্না করলে লাউটা কিন্তু খুব একদম ভিতর থেকে নরম হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে করে কখনো প্রেশার কুকারে লাউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি প্রেশার কুকারে লাউ রান্না চিংড়ি মাছ দিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।